হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা রাখছি তোমরা অনেক অনেক ভালো আছো। আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। মাঝে মাঝে আমি বড় ভিডিও আপলোড করতে পারি না, সেই জন্য অনেক অনেক সরি। তো ঘুম থেকে উঠেই দেখো চা করে নিলাম। চা করে নিয়ে চা খেয়ে পরে কাজ করব। আর সকালবেলা একটু লাল চাই বেশিরভাগ দিনে খাই। লাল চা খেলে শরীরটা ভালো লাগে, আর দুধ চা তো মুখের সাথে খাই আমরা। তো যাই হোক, চা খেয়ে এবার একটু সকালবেলা রুটি আর সবজি করব। রুটি সবজি হয়ে গেলে রান্নাবান্না করব। সারাদিনে তো এইগুলোই কাজ থাকে আর কি, কি আর করা যাবে। আর এই দেখো একটা পেঁপে, এটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর কি সুন্দর করে কেটে দিয়েছে ও, সেটা রুটি দিয়ে খাওয়া হবে। আর পেঁপেটা না খুব মিষ্টি জানো তো। আজকে আমি কাজ করার সঙ্গে সঙ্গে তোমাদের সাথে শেয়ার করব যে সারাদিনে তো আমরা ঘরে কাজকর্ম করি, ছেলেরা ছেলেরা যারা বাইরে কাজ করে, বিশেষ করে আমাদের পুলিশ বাবুরা যারা রয়েছে তাদের পরিশ্রমের কথাটা চিন্তা করে, আর বাইরে ছেলেরা যারা কাজ করে তাদের কথা চিন্তা করে করে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো সকালবেলা আমি এই যে সব তরকারি কেটে নিয়েছি, এবার রান্না করবো। এই সবজি বসিয়ে দিয়েছি, এটা সকালে রুটির জন্য একটা মেশানো সবজি। ছেলেরা ফ্যামিলির জন্য সারাদিনে কী না করে, মানে ছেলেরা বলতে আমাদের ভাই, ব্রাদার, হাজব্যান্ড, বাবা, কাকা, সবাই, বন্ধুবান্ধব যারা বাইরে পরিশ্রম করে তারা যে কী হারে কষ্ট করছে টাকার জন্য। ঈশ্বর তাদের ভালো রাখুক, সমস্ত বাবা, ভাই, বন্ধু, সমস্ত পুরুষদের ঈশ্বর ভালো রাখুক। কারণ এরা সংসার চালানোর জন্য কী হারে পরিশ্রম করছে, এত রোদের মধ্যে বাইরে যে যার মতো নিজের ডিউটি করে চলছে। এটা ভেবে ভেবে আমার সত্যি কথা বলতে ভিতরে ভীষণ কষ্ট হচ্ছে। আমার বাবাও বাইরে পরিশ্রম করছে, ভাইও করছে, বর করছে, সবাই করছে। তো সমস্ত পুরুষদের উদ্দেশ্যে এই কথা বলা যে সমস্ত পুরুষরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর বিশেষ করে আমাদের পুলিশ ভাইরা যারা এই যে এই যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে অনবরত ডিউটি করে চলছে, এদের সারাদিনের ডিউটিটা যদি সন্ধ্যার পরে হতো তাহলে এদের কত শান্তি হতো। আর এরাই যে এদের যে পোশাকটি রয়েছে সেটা অনেক মোটা, অনেক অনেক গরম। তো সেই পোশাক পরে যে আমাদের দিনরাত পরিষেবা দিচ্ছে, সেই পুলিশ ভাইদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে বলতে। তাদেরকে ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে, তো ধন্যবাদ দেওয়ার মতো তাদের ভাষা নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করব তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। এদের সারাদিনে ডিউটি না হয়ে যদি সন্ধ্যায় হতো তাহলে এদের হয়তো ভালো হতো। তো যাই হোক, সেটা তো সম্ভব না, সারাদিন আমাদের ডিউটি লাগবেই, তাই সারাদিন এদের ডিউটি করতে হবে। ভগবান এদেরকে সুস্থ রাখুক। আর এই যে আমাদের জিমি সোনা গরমে হাঁপিয়ে উঠেছে, আর তাই একে একটু স্নান করিয়ে দিলাম। এ প্রচণ্ড হাঁপাচ্ছে, এত গরম বাইরে থাকা যাচ্ছে না। দেখো উঠানে আমি জল ফেলছি, সঙ্গে সঙ্গে জল কিভাবে টেনে নিচ্ছে। আজকে জিমি সোনা এত হাঁপাচ্ছিল যে ওর জিভ বেরিয়ে গেছে। তো পাপা, ওর পাপা ধরে শিকল দিয়ে বেঁধে দিয়েছে, আর আমি ওকে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। আর দেখো স্নান করার সময় ও কেমন চুপচাপ আছে, অন্যদিন কেমন ছোটাছুটি দৌড়াদৌড়ি করে। এ জল দেখলে ভীষণ ভয় পায়। কখনো কখনো আমি এক মগ জল ঢেলে দিই, জল দেখলে দৌড় দৌড়ে পালিয়ে যায়, কিন্তু আজকে ও পালাচ্ছে না। তো আমি একটু রেডি হয়ে নিয়েছি। আজকে ভাগ্নির মেহেন্দি আছে, আমাদের বিয়ে বাড়ি আছে, খুব মজা করব। আর ওর মেহেন্দি লুকটা, ওদের গান বাজনা, সবাই একটু আনন্দ ফুর্তি করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের এর আগেও বলেছি, দুপুরের দিকে আমি একটু ফাঁকা পাই, তখনই আমি এই যে রিলসগুলো বানাই, কারণ তা না হলে বানানো হয় না, সময় থাকে না। তো দুপুরের দিকে ফাঁকা হয়েছি, তাই আজকে একটু রিলস বানিয়ে নিই। আর মাঝে মাঝে রিলস বানাতেও আমার ভীষণ ভালো লাগে, একটা একটা অভ্যাসের মতো হয়ে গেছে। দু তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে এক একদিন বানাই, না বানালে ভালো লাগে না, মনে হয় কি জানি একটা ফাঁকা ফাঁকা করা হয়নি করা হয়নি। আর সারাক্ষণ রান্নার ভিডিও, ঘরের ভিডিও কতই বা করা যায়, একটু অন্যরকম ভিডিও করলে নিজেরও ভালো লাগে, আর আমাদের দর্শক বন্ধুদেরও ভালো লাগে, ফেসবুক ফ্রেন্ডদেরও ভালো লাগে, তাই অন্যরকমও ভিডিও করি। তো জানি না তোমাদের কেমন লাগবে, তো আজকের ভিডিওটা কেমন লাগবে সেটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। বিশেষ করে এই যে মেহেন্দির অনুষ্ঠানটা, এখানে মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর এসেই সবাই দেখো নাচ করছে, এই বাচ্চা, এই যে আমার নাতি, সবাই মিলে এরা নাচ করছে। আমার মেয়ে তো সারাদিন অপেক্ষা করে আছে যে কখন যাবে, আর আমিও সারাদিনে তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, রান্নাবান্না সেরে নিয়েছি। ও খুব আনন্দ করতে ভালোবাসে, আর সব আত্মীয় স্বজনরা চলে এসছে, আর সেই জন্যই তাড়াতাড়ি আসা। আর মেয়েও বাড়িতে বসে বলছে নাচ করব, মা তাড়াতাড়ি চলো মেহেন্দি পরবো। আমাদের সময় এই মেহেন্দির অনুষ্ঠান ছিল না, এখন এটা হয়ে এসছে আর সবাই করে। সত্যি কথা বলতে যারা মেহেন্দি পরে, আমরাও পরি, বিশেষ করে মেয়েদের ভীষণ আনন্দ লাগে। এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলো, এরা একটু নাচ টাচ করে, দেখতেও ভালো লাগে, আর সবাই মিলে সেটা অনেক মজাও হয় দেখতে, আর বড়রাও করে। তো এখানে এই দেখো বড়রা সবাই নাচ করছে, এই যে ভাগনা বউ, সবাই মিলে নাচ করছে, দেখতে ভীষণ মজা হচ্ছে আর আনন্দও লাগছে। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটু জানাবে। যে যার মতো নেচে যাচ্ছে। আমি এখানে মিউজিক এই কারণেই দিই না, দিইনি বা যে যদি কপিরাইট হয়ে যায় তাহলে ভিডিওটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি সমস্ত মিউজিকই মিউট করে দিয়েছি। এই যে মেরুন কালারের যে লেহেঙ্গা পরে আছে এটা আমাদের ভাগ্নি, এরই বিয়ে। ও মনের আনন্দে নেচে যাচ্ছে। বিয়ের একদিন আগের থেকেই যে এই যে মেহেন্দির অনুষ্ঠানটা, এটা ভীষণ আনন্দদায়ক আমাদের কাছে। আমাদের বাঙালিদের মধ্যে এগুলো খুব কমই হতো, এখন সবার বাড়িতেই হয় আর ভালোও লাগে। সবাই মিলে একসাথে বান্ধবীরা আসে, সব আত্মীয় স্বজন আগের দিনই চলে আসে, বিশেষ করে এই অনুষ্ঠানের জন্যই। আর আত্মীয় স্বজনরাও আসে আর সময়টাও পার করা হয়ে যায়, সবাই মিলে মেহেন্দি পরে আর এদিকে নাচানাচি হয়, তো সময়টাও পার হয়ে যায়, মেহেন্দিও পরানো হয়ে যায়, দুটো একসাথে হয়ে যায়। তো এটা একটা ভালো বুদ্ধি দেখা যাচ্ছে। আগে আগে আমাদের সময় যেমন ছিল যে মেহেন্দি পড়তে অনেক রাত হয়ে যেত, তো বিয়েবাড়িটা কেমন ঝিমানো ঝিমানো। এখন আর সেটা নয়, এখন রাত্রি দুটো পর্যন্ত আগের দিনই সবাই জেগে থাকে, সবাই পরের দিনই প্রস্তুতি আগের দিনেই নিয়ে রাখে। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আমি বুঝতে পারিনি যে ভিডিওতে গান থাকলে কপিরাইট হবে, সেই জন্য আমার অনেক বড় বড় ভিডিও কপিরাইট হয়ে গেছে জানো তো। আর সেই কারণে এখন আমি আর ভিডিও একদম মিউট করে রাখ, ভিডিওতে যেই গানগুলো থাকে সেই গানগুলো একদম আমি মিউট করে রাখি, কারণ কপিরাইট খেলে সেই ভিডিওকে আবার নতুন করে দেয়া খুব কষ্ট হয়। আজকাল বিয়েবাড়িতে সাজা গোজার জন্য কত কিছু লাগে না, আমাদের সময় কিন্তু এগুলো ছিল না। মানে আমাদের বিয়েবাড়িটা যে কত সাদাসিধে ছিল, আর এখন এগুলো দেখে অনেক কিছু ভাবি, অনুভব করি যে যুগ কত পাল্টে গেছে, দিন দিন কত কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে। সব দিক থেকে মানুষ আজকাল এগিয়ে, কেউ পিছিয়ে নেই। আর আমাদের সময়টা একদমই পিছিয়ে ছিল। আমরা আমাদের যখন গায়ে হলুদ হয়, সারাদিন আমরা কেমন শাড়ি পরে লজ্জায় আটিসাটি হয়ে থাকতাম, আর এখন সবাই মিলে কনে সহ সবাই মিলে আনন্দ করে, এটাই ভালো। যদিও এটাই ভালো, আমাদের সময়টা একদমই ভালো ছিল না। এখনকার মেয়েরা অনেক অ্যাডভান্স, বুঝতে পারে অনেক কিছু, আর আমরা এতটাই বোকা ছিলাম যে এগুলো কিছুই বুঝতে পারতাম না, বুঝতে পারলেও খুবই লজ্জা পেতাম, মুখে কিছু বলতেই পারতাম না।
এইটা আমাদের ভাগ্নি, পিস্তাতো বোনের জায়ের মেয়ে। আর এটাই আমার বাপের বাড়ির আত্মীয় স্বজনের দিক দিয়ে আমাদের শেষ বিয়ে ছিল, মানে আপাতত। তারপর যারা ছোট রয়েছে তারা তো বড় হবে, অনেক দেরি আছে আরও। আর এটা আমাদের আত্মীয়দের মধ্যে। তো এই বিয়েতে অনেক আনন্দ করব আগামীকালকে, আর সেটাও তোমাদের সাথে কিছু কিছুটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা পুরনো রয়েছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমি আরও ভিডিও দিতে আগ্রহী হব। কারণ তোমাদের ভালোবাসা না থাকলে আমি একদমই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। বড় ভিডিওগুলো মাঝে মধ্যে দিই, বড় ভিডিও আপলোড করতে একটু সময় লাগে আমার। এখনও সেভাবে প্রত্যেক দিনেরটা দিয়ে হয়ে ওঠা হয়নি। এর আগে প্রত্যেক দিনই দিতাম, আর এখন একটু গরম পড়ে গেছে আর এইদিকে একটু কাজে ব্যস্ত হয়ে গেছি বলে প্রত্যেক দিন দেওয়া হয় না। সেই জন্য তোমরা ভেবো না যে আমি ভিডিও দিচ্ছি না, অবশ্যই দেব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন নতুন ভিডিও করব, আবার তো আপলোড করব। তোমরা পাশে থেকো, সুস্থ থেকো। Good night, tata.